Good morning. শুরু করছি আজকের অঙ্কের আসরে Arjun Sir। তো আজও একটা অঙ্ক করাবো। অঙ্কটা হলো জ্যামিতি, শ্রেণী দশম, বিষয় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। ঠিক আছে, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। কি উপপাদ্য আছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব টানিলে উহা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। দেখো একটা বৃত্ত এঁকেছি, এই যে নীল রঙের একটা বৃত্ত এঁকেছি, এর কেন্দ্র ও, আর এ বিটা দেখো, এটা তো ব্যাস নয়, ব্যাস হলে এখান থেকে যেত, কেন্দ্র দিয়ে যেত, এটা ব্যাস নয়। হ্যাঁ, এই যে জ্যা, এটা একটা জ্যা, হ্যাঁ ব্যাসও একটা জ্যা, কারণ বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস, আর এটা একটা জ্যা মানে কেন্দ্র ছাড়া আর কি। হ্যাঁ, তো সেটা বৃত্তের পরিধিকে এ আর বি বিন্দুতে ছেদ করছে, এ বি একটা বৃত্তের জ্যা। বলছে এইটা থেকে এইটার উপর, হ্যাঁ যদি লম্ব টানা যায়, এটা একটা লম্ব টানছি, হ্যাঁ ওডি লম্ব টানছি, এই লম্বটা এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এ বি এডি সমান ডিবি, এটাই প্রমাণ করতে হবে। তাহলে কি দেওয়া আছে না, ও কেন্দ্র বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্র বৃত্তের এ বি একটি জ্যা, হ্যাঁ এ বি একটি জ্যা, একটি জ্যা। তাহলে ও কেন্দ্র বৃত্তের এ বি একটি জ্যা, এইটা আঁকা আছে। হ্যাঁ, আর কি না ও থেকে, কেন্দ্র ও থেকে, হ্যাঁ ও বিন্দু থেকে, এটা কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে এ বি এর পর এডি লম্ব অঙ্কন করলাম। হ্যাঁ, এ বি এর উপর এ ও ডি লম্ব অঙ্কন করলাম, হ্যাঁ ও ডি লম্ব অঙ্কন করলাম।
লম্ব অঙ্কন, অঙ্কন কয়টি লম্ব অঙ্কন, লম্ব অঙ্কন করা হলো, ঠিক আছে। এবার একটা অঙ্কন করতে হবে, এরপরে একটা অঙ্কন করতে হবে। আসি অঙ্কনে। কি অঙ্কন করতে হবে দেখি। অঙ্কন, অঙ্কন একটু আমাদের অঙ্কন করে নিতে হবে। অঙ্কনটা কি না ও এ আর ও বি যুক্ত করলাম, হ্যাঁ, ও এ আর ও বি যুক্ত করলাম, যুক্ত করলাম। ও এ ও বি যুক্ত করে দিয়েছি। অঙ্কন কি করেছি? ও এ আর ও বি যুক্ত করেছি। এবার আমরা আসবো প্রমাণে। প্রমাণে কি করব দেখো, এই যে ও এ ডি, হ্যাঁ, আর ও বি ডি, এই দুটো ত্রিভুজ, ত্রিভুজ ও এ ডি এবং ত্রিভুজ ও বিডি, ও বি ডি, হ্যাঁ, এইটা এর কি জানি আমরা, এর এই কোণ আর এই কোণ এটা 90 ডিগ্রি যেহেতু লম্ব, হ্যাঁ, এর ও কোণ ও ডি এ, ও ডি এ এবং কোণ ও ডিবি, ও ডি বি সমান এই দুটো সমান, এখানে সমান চিহ্ন দিয়ে দিয়ে বা কোণ প্রত্যেকেই সমান দিয়ে দিই, এখানে সমান চিহ্ন দিয়ে দিলে আরো কমে হবে, এইটা সমান এইটা। হ্যাঁ, কেন? যেহেতু এইটা লম্ব, হ্যাঁ, যেহেতু ও এ বি ও ডি লম্ব, হ্যাঁ, এ বি লম্ব, হ্যাঁ, ও ডি, ও ডি, ঠিক আছে। তাহলে এরা প্রত্যেকেই 90 ডিগ্রি করে, হ্যাঁ, প্রত্যেকেই 90 ডিগ্রি করে যেহেতু লম্ব, এই তাহলে আবার ত্রিভুজের এই কোণ দুটো সমান হলো, আর এই বাহু, হ্যাঁ, তোমার হচ্ছে গিয়ে ও এ, হ্যাঁ, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই না? আবার কি এটা না ও এ, হ্যাঁ, ও এ সমান ও বি, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধটা। আর ওডি সাধারণ, হ্যাঁ, এখানটায় লিখে দিই ও ডি সাধারণ, ওডি বাহু সাধারণ। তাহলে দেখো এই দুটো ত্রিভুজের, হ্যাঁ, ও এডি এবং ও বিডি মধ্যে কি দেখতে পাচ্ছি যে এই এ বাহু সমান এই বাহু, আর এই কোণ সমান এই কোণ, হ্যাঁ, এই দুটো কোণ সমান, কেন? এটা 90 ডিগ্রি করে, প্রত্যেকেই 90 ডিগ্রি করে লিখে দিই একটু ছোট্ট করে, 90 ডিগ্রি, প্রত্যেকেই 90 ডিগ্রি করে, ঠিক আছে, প্রত্যেকেই 90 ডিগ্রি করে যেহেতু লম্ব ওটা। আর কি না ও এ বাহু সমান ও বি বাহু, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ এরা। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, সমকোণী ত্রিভুজে দেখো এই বাহু সমান এই বাহু, না, এই বাহু, সরি, এই বাহু সমান এই বাহু, ও এ বাহু সমান ও বি বাহু, আবার ও ডিটা সাধারণ বাহু আছে এবং কোণ দুটো সমান, অতএব ত্রিভুজদ্বয় সর্বসম। অতএব ত্রিভুজ ও এ ডি সর্বসম ও D B, O B D. তাহলে কি প্রমাণ করতে হবে? যে প্রমাণ করা ছিল সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ, অর্থাৎ প্রমাণ এইটাই সমদ্বিখণ্ডিত করে, এটা প্রমাণ করা ছিল না, হ্যাঁ, আসি। অতএব যেহেতু ত্রিভুজদ্বয় সর্বসম, কি কি হলো? সমকোণী ত্রিভুজ যেহেতু, হ্যাঁ, তাহলে তোমার অতিভুজ, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কোণ তোমার লম্ব এটা 90 ডিগ্রি, হ্যাঁ, আর সাধারণ বাহু একটা বাহু। সমকোণী ত্রিভুজের অতিভুজ একটা বাহু, হ্যাঁ, এবং কোণ সমান হলেই ওটা একটা সমবাহু ত্রিভুজ, এই সর্বসম ত্রিভুজ হয়ে যায়। হ্যাঁ, যেহেতু এটা এই ত্রিভুজ দুটো সর্বসম হলো, অতএব ও ডি সমান, এই সরি, এ ডি সমান বিডি, অতএব এ ডি সমান বি ডি। এটাই আমাদের প্রমাণ করা ছিল যে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ডি বিন্দু এ বি জিকে, অর্থাৎ ডি বিন্দু জ্যাকে ডি বিন্দু এ বি জ্যাকে সমদ্বিখণ্ডিত করিল, সমদ্বিখণ্ডিত খণ্ডিত করিল।
এটাই প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, proved, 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 এটাই প্রমাণ হয়ে গেল। দেখো ভালো করে। আমি আবার একবার এটা একটু রিভাইজ করে দিচ্ছি। হ্যাঁ, কি দেওয়া আছে না, ও কেন্দ্রে একটা বৃত্তের এবি একটি ও বিন্দু থেকে, হ্যাঁ, এবি এর উপর লম্ব ওডি অঙ্কন করলাম। প্রথম বলে দিই যে এই বৃত্তের একটা কেন্দ্র ও, হ্যাঁ, ও থেকে এই জ্যা এবির উপর ওডি লম্ব টানছি, ঠিক আছে। লম্ব টানার পরে দেখো দুটো ত্রিভুজ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে হবে কি না এডি সমান বিডি, এটা লম্ব টানছি, প্রমাণ করতে হবে এডি সমান বিডি। তো কিভাবে প্রমাণ করব? এই দুটো ত্রিভুজের এই এটা কোণ 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি যেহেতু লম্ব। আবার ও এ সমান ও বি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ এরা। আবার ওডি তো সাধারণ, ওডিটা সাধারণ। তাহলে সমকোণী ত্রিভুজের একটা অতিভুজ এবং আরেকটা বাহুর সঙ্গে আরেকটা সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটা বাহু যদি সমান হয়, ত্রিভুজদ্বয় সর্বসম হয়। এই সূত্র অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী ত্রিভুজ দুটি সর্বসম হয়ে গেছে। এখানেও একটা, ঠিক আছে, ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল। তাহলে যেহেতু সর্বসম ত্রিভুজ হয়ে গেছে, দেখো তাহলে এই বাহু আর এই বাহু এই দুটো সমান হবে। দেখো এডি সমান বিডি, অর্থাৎ কি দাঁড়ালো না ডি বিন্দু এ বি যাকে সমদ্বিখণ্ডিত করিল। এটাই আমার প্রমাণ করার ছিল যে উপর থেকে ও বিন্দু থাকতে লম্বটা নিলে, হ্যাঁ, জ্যাকে লম্বটা সমদ্বিখণ্ডিত করে, এটাই প্রমাণ ছিল। এই হলো আজকে প্রমাণ, একটা জ্যামিতি করলাম, প্রমাণ হলো। তো এবারে বলছি যে আপনারা ছেলেরা, ছাত্রছাত্রীরা কি করবে, এটাকে পড়বে, ভালো করে, এই উপপাদ্যটাকে ভালো করবে, পড়বে, পড়ে এটাকে একটু উপলব্ধি করবে ছবিটা দেখে, ছবিটা দেখে জ্যামিতিটাকে উপলব্ধি করতে হয়। তা উপলব্ধি করার পর মনে মনে একটু গেঁথে নেবে, চিন্তা করে নেবে এটাকে কি করে প্রমাণ করা যায়। কারণ আমরা তো আগের যত স্বতঃসিদ্ধ এগুলো আমাদের জানা আছে, 7 থেকে 8 থেকে এদের স্বতঃসিদ্ধগুলো জানা আছে, মানে যে সমস্ত স্বতঃসিদ্ধ লাগে প্রমাণ করতে গেলে সেগুলো তো আমাদের জানাই আছে। অতএব সেই ক্ষেত্রে আমরা করব কি, এটাকে একটা উপলব্ধি করে নিজের ভাষায় লেখাবো। একবার প্রমাণ দেখে নেবো কীভাবে প্রমাণ করা হয়েছে, পরবর্তীকালে যাতে নিজের ভাষায় জ্যামিতিকে প্রমাণ করতে পারি সেরকম একটা আমাদের দক্ষতা অর্জন করতে হবে। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো।
Thanks.